বিমে যে এক্সট্রা ক্রেন রড বাইন্ডিং করা হয়, তো সেই বাইন্ডিংয়ের একটি নির্দিষ্ট মাপযোগ আছে, নির্দিষ্ট ফর্মুলা আছে। তো আপনাদের সামনে একটি বিম দেখাচ্ছি আমি, যেখানে এক্সট্রা ক্রেন রড বাইন্ডিং করা হয়েছে, এখানে কিছুটা নৌকা আকৃতির মতো। তো আজকের ভিডিওতে থাকছে এক্সট্রা ক্রেন রড বাইন্ডিং করতে হলে তার যে নির্দিষ্ট একটা মাপযোগ আছে, নির্দিষ্ট ফর্মুলা আছে এবং কীভাবে বাইন্ডিং করবেন, তো সেই বিষয়ে থাকবে বিস্তারিত A to Z, প্রথমে থিওরিক্যাল পরে প্র্যাকটিক্যাল। তো চলে এলাম আমার ভিডিওর থিওরিক্যাল বিভাগে। তো প্রথমে আপনাদেরকে আমি দেখাবো এক্সাম্পল 1, এক্সাম্পল 2, এক্সাম্পল 3, এভাবে ভাগ ভাগ করে আপনাদেরকে দেখাবো যে এক্সট্রা ক্রাঙ্ক রড আপনারা কীভাবে মাপযোগ করবেন, তার কীভাবে রড কাটিং করবেন। তো চলুন এক্সাম্পল 1 দিই। তো আপনাদেরকে প্রথমে দেখাবো আমি L/4 formula, L/3 এভাবে ফর্মুলা আছে, কিন্তু আমি L/4 ফর্মুলায় আপনাদেরকে দেখাবো। তো এক্সাম্পল 1 প্রথমে দেখাই, তারপর এক্সাম্পল 2 দেখাবো আপনাদেরকে। প্রথমে আপনি এই যে বিম, এই বিমটিকে টোটাল লেন্থ কত সেটা মেপে নেবেন। তো এই বিমটি কোথা থেকে কোথা মাপবেন, অর্থাৎ এখানে কলাম আছে, এখানে কলাম, এদিকে বিম কন্টিনিউ থাকতে পারে, আরও থাকতে পারে, কিন্তু এই বিমটি হলো এই কলাম থেকে এই কলাম পর্যন্ত আপনারা মেপে নেবেন তার লেন্থ কতটা, তার লম্বা কতটা। আমি ধরে নিলাম 12 ফিট লম্বা, 12 ফিট লম্বা। তো L/4 formula অনুযায়ী এল হলো লেন্থ অর্থাৎ লম্বা বাই 4 অর্থাৎ ভাগ 4। তো এই 12 ফিটকে আপনারা 4 দিয়ে ভাগ করবেন, 4 দিয়ে ভাগ করলে 3 ফিট, 4 দিয়ে ভাগ করলে 3 ফিট। তো আপনারা যখন এই বিমটিকে মেপেছিলেন, এখানে আপনারা ইঞ্চি টেপ ধরেছিলেন, এখানে এই পর্যন্ত আপনারা মেপেছিলেন। তো এখন কি করবেন, এই 12কে যা আমরা 4 দিয়ে ভাগ করলাম, কত আসলো 3 ফিট। তাহলে এখান থেকে আপনারা 3 ফিট মেপে নিয়ে মার্ক করবেন। সেম এ পাশ থেকেও 3 ফিট মেপে নিয়ে এক জায়গায় আপনারা মার্ক করে নিলেন। আমি প্র্যাকটিক্যাল ভিডিওতে আপনাদেরকে দেখাবো। মার্ক করার পর 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি, বা অনেক সময় দেখা যায় যে তারা 6 ইঞ্চিও নেয়। এই 6 ইঞ্চিটা কি বা 10 ইঞ্চি বা 12 ইঞ্চি কি? এদিক থেকে এক ভাগ যে আমরা মাপলাম, এক ভাগ মানে এই 3 ফিট, এক ভাগ মাপলাম, এদিক থেকে এক ভাগ মাপার পর যে আমরা মার্ক করলাম, এই মার্ক থেকে আমরা কি করব, ধরলাম 10 ইঞ্চি, আপনাদের বোঝানোর জন্য আমি 10 ইঞ্চি ধরে নিলাম। তো এই মার্ক থেকে আমরা এইদিকে এ পাশে আবারও 10 ইঞ্চি করে নিয়ে মাপ একটা মার্ক করে নিলাম। আবার এই মার্ক থেকে এদিকেও আমরা 10 ইঞ্চি নিয়ে একটা মার্ক করলাম, 10 ইঞ্চি এদিক করে মার্ক করলাম, আবার এই মার্ক থেকে 10 ইঞ্চি এদিক করে একটা মার্ক করলাম। সেম এ পাশে আমরা যে এদিকে এক ভাগ করার পর মার্ক করেছি অর্থাৎ 3 ফিট, তো এই মার্ক থেকে এদিকে 10 ইঞ্চি এগিয়ে নিয়ে গিয়ে একটা মার্ক করলাম। এভাবে আমরা মার্ক করলাম বা চক দিয়ে দাগ নিয়ে দিলাম। সেম এপাশেও 10 ইঞ্চি মাপার পর মার্ক করলাম। মার্ক করার পর আমরা যে এই এক ভাগের যেখানে আমরা দাগ দিয়েছিলাম বা মার্ক করেছিলাম সেটা আপনারা মুছে দিবেন। সেম এটাকে আপনারা মুছে দিবেন। মুছে দেওয়ার পর আপনারা ইঞ্চি টেপ দিয়ে এই মার্ক থেকে এই মার্ক আপনারা মেপে নেবেন। এই মার্ক থেকে এই মার্ক পর্যন্ত আপনারা মেপে নেবেন, আপনারা লিখে রাখবেন। আমি এক্সাম্পল দিলাম 8 ফিট, 8 ফিট। আচ্ছা, দ্বিতীয় পদ্ধতি কি? দ্বিতীয় পদ্ধতি হলো এই যে আমরা মার্ক করলাম, এখান থেকে আমার বিম শেষ, এখান থেকে আমরা বিম শেষ, তাহলে কি করবেন, বিমের শেষ ইন থেকে, শেষ প্রান্ত থেকে আপনারা এই যে মার্ক করেছি এই মার্ক পর্যন্ত ইঞ্চি টেপ দিয়ে মেজারমেন্ট করে নেবেন, মাপ করে নেবেন। ধরলাম 5 ফিট, ধরে নিলাম এক্সাম্পল হিসেবে 5 ফিট। আচ্ছা, এদিকে বলে রাখি এটা ক্যান্টিলিভার বিম। তো এই যে মার্ক, এই মার্ক থেকে ক্যান্টিলিভারের ইন পর্যন্ত, ক্যান্টিলিভারের শেষ পর্যন্ত আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেজারমেন্ট করে নেবেন। ধরে নিলাম 9 ফিট। তাহলে আপনারা 8 ফিট রড কাটিং করার পর, এভাবে 8 ফিট রড কাটিং করার পর করার পর রডের এই পাশে 6 ইঞ্চি মার্ক করবেন, এই পাশে 6 ইঞ্চি মার্ক করে দেওয়ার পর সেটাকে ডাই দিয়ে আপনারা এভাবে কিছুটা বেঁকিয়ে নেবেন, এভাবে বেঁকিয়ে নেবেন। এই যে 8 ফিটের এভাবে করলাম, সেটা হলো বিমের মিডিলে, বিমের মাঝে নিচে, বিমের মাঝের নিচে এক্সট্রা কাং রড বা এক্সট্রা ক্রেন রড। তারপর বিমের এই শেষ প্রান্ত থেকে এই মার্ক পর্যন্ত আমরা যে মেজারমেন্ট করলাম কত আসলো ধরে নিলাম আমরা 5 ফিট। তো আপনারা 5 ফিট একটি রড কেটে নেবেন। 5 ফিট একটা রড কেটে নেওয়ার পর এ পাশ থেকে এখান থেকে 6 ইঞ্চি মেপে নেবেন। 6 ইঞ্চি মেপে নেওয়ার পর সেখানে ডাই দিয়ে আমরা এভাবে বেঁকিয়ে নেবেন। বেঁকিয়ে নেওয়ার পর এইখানে আমাদের টপে আসবে এক্সট্রা কাং রড, টপে, অর্থাৎ একটি বিমের মাঝখানে তার বটমে এক্সট্রা কাং রড দিতে হয়, কলাম যেখানে সাপোর্ট তার উপরে এক্সট্রা কাং রড এভাবে দিতে হয়। এবার চলে যাই বিমের এই সাইডে। তো আমরা যে ক্যান্টিলিভারের শেষ থেকে ইন থেকে এই মার্ক পর্যন্ত আমরা যে ইঞ্চি টেপ দিয়ে মাপলাম, আসলে কত 9 ফিট। তো আপনারা কী করবেন, 9 ফিটে একটি রড টেপে কেটে নেবেন। কেটে নেওয়ার পর 6 ইঞ্চি মার্ক করার পর আবারও সেটাকে এভাবে এল টাইপ করে একটু বেঁকিয়ে নেবেন। তো এই রডটিকে আপনারা এবার টপে প্রোভাইড করবেন, টপে। তো মনে রাখবেন বিমের শেষ প্রান্তে রডকে বাঁকানো হয় না, বিমের শেষ প্রান্তে শুধু একদিকে এল টাইপ করে দেওয়া হয় এবং বিমের এই পাশেও ক্যান্টিলিভার যেদিকে থাকে ক্যান্টিলিভার দিকে এইভাবে এল বড় হয় না, এই পাশে এল ভরে দেওয়া হয়। আর যে এক্সট্রা কাংরডটি বিমের মাঝখানে দেওয়া হয় তার দুপাশেই এল টাইপ করে দেওয়া হয়। তো এবার আপনাদেরকে আমি শেখাবো এক্সাম্পল 2 এর মাধ্যমে, দ্বিতীয় পদ্ধতির মাধ্যমে আমি দেখাবো যে একটি কন্টিনিউ বিমের ক্ষেত্রে এক্সট্রা ক্রেন রড আপনারা কীভাবে মাপযোগ করবেন।
তো প্রথম এক্সাম্পল আপনাদের দেখালাম আমি যে কিভাবে আপনারা একটি বিমকে মাপার পর চার ভাগ করার পর কীভাবে ক্রেন রডের রডগুলো কাটিং করবেন। তো সেম পদ্ধতি, সামান্য একটু ফারাক আছে। তো চলুন শুরু করে দেওয়া যাক। তো এটি একটি কন্টিনিউ বিম, এটি একটি বিম, এখানেও বিম, এগুলো কলাম, এগুলো কলাম আছে আমাদের। তো এই বিমটি হলো এখান থেকে এ পর্যন্ত একটি বিম। তো প্রথমে আমরা এখান থেকে এ পর্যন্ত বিমটিকে মাপ করে নেব। আবার ধরলাম বিমটি 12 ফিট, 12 ফিট। এ পাশে যে বিমটি আছে এই বিমটি হলো ধরলাম 10 ফিট, 10 ফিট বা 10 ফিট। তো এটাকে কি করবো আমরা L/4 formula অনুযায়ী, যেটা প্রথম এক্সাম্পল আপনাদেরকে বললাম, তো L/4 অর্থাৎ লেন্থটাকে আমরা চার ভাগে ভাগ করবো। তো 12 কে দিয়ে চার ভাগে ভাগ করি 3 ফিট। তো আমরা কি করব, আমরা যে এখান থেকে এ পর্যন্ত মাপ করেছিলাম, তো এইখান থেকে আমরা এ পাশে এক ভাগ মাপ বা 3 ফিট মেপে নিব, এ পাশ থেকে আমরা 3 ফিট মেপে নিব। তো সেম এ পাশেও এই বিমটির লেন্থ হলো 10 ফিট, অর্থাৎ কলামের এই পজিশন থেকে কলামের এই পজিশন পর্যন্ত হলো 10 ফিট। তো 10 ফিটটিকে আমরা চার ভাগে ভাগ করব। তো 10 ফিটকে চার ভাগে ভাগ করলে 2 ফিট 6 ইঞ্চি। তো সেম এই পজিশন থেকে আমরা এখানে 2 ফিট 6 ইঞ্চি অর্থাৎ 2.5 ফিট মাপার পর মার্ক করব। এখান থেকেও এই পজিশন থেকে 2.5 ফিট মার্ক করার পর একটা মাপ করার পর একটা মার্ক করবো আমরা, মার্ক করে নিলাম। আবার সে সেম পদ্ধতি যেটা আমি এক্সাম্পল ওয়ানে আপনাদেরকে দেখালাম যে 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি আপনারা রাখবেন, কেউ বা 6 ইঞ্চিও রাখে। তো আমার মতে, আমার ব্যক্তিগত অভিমতে বলে 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি। এই পাশে যে বাড়তি মার্ক করবেন, এই পাশে যে বাড়তি মার্ক করবেন সেটা 10 ইঞ্চি থেকে 12 ইঞ্চি রাখবেন। পদ্ধতি এ মার্ক থেকে এ পাশে আমি ধরলাম 10 ইঞ্চি, 10 ইঞ্চি এ পাশে গিয়ে একটা মার্ক করবেন, সেম এ পাশে এসে আবার 10 ইঞ্চি মেপে নেওয়ার পর মার্ক করবেন। মার্ক করার পর মাঝের যে মার্ক সেটাকে আমরা মুছে দেবেন। সেম পজিশন সেম পদ্ধতি, এ পাশে 10 ইঞ্চি গিয়ে পর মার্ক করবেন, সেম এ পাশে আবার 10 ইঞ্চি মেপে নেওয়ার মার্ক করবেন, মাঝের যে মার্ক সেটাকে আপনারা মুছে দেবেন।
এই মার্ক থেকে এদিকে 10 ইঞ্চি, এ পাশে 10 ইঞ্চি একটি করে মার্ক করবেন। মাঝের যে মার্ক সেটাকে আপনারা মুছে দেবেন। সেম এ পাশেও সে 10 ইঞ্চি এদিকে মার্ক করবেন, এই মার্ক থেকে এদিকে 10 ইঞ্চি মার্ক করার পর মাঝের যে মার্ক সেটাকে মুছে দেবেন। এখন আপনাদের কি করণীয়, এই মার্ক থেকে এই মার্ক আপনারা ইঞ্চ মেজারমেন্ট টেপ দিয়ে মেপে নিলেন। মেপে নিয়ে যেটা আসবে সে 8 ফিটে হোক বা 9 ফিটে আসুক, সেই লেন্থে আপনারা একটা রড কেটে নেবেন। কেটে নেওয়ার পর এবার দুপাশে 6 ইঞ্চি করে ইল করে আপনারা এখানে নিচে বিমের নিচে আপনারা বাইন্ডিং করে দেবেন। দ্বিতীয় পদ্ধতি হলো, এই যে আমরা এখানে মার্ক করেছি, এই মার্ক থেকে বিমের শেষ অবধি, শেষ পজিশন পর্যন্ত আপনারা মেজারমেন্ট টেপ দিয়ে মেপে নিলেন। যেটাই আসুক, 5 ফিট আসুক, 6 ফিট আসুক, 5 ফিট আসুক বা 6 ফিট আসুক, সেই লেন্থ একটি রড কেটে নেবেন। কেটে নেওয়ার পর এক পাশে এভাবে আপনারা এল টাইপ করে নেবেন। করে নেওয়ার পর বিমের টপে এভাবে বিমের টপে আপনারা সেই এক্সট্রা ক্রেন রডকে প্রোভাইড করে দেবেন, বাইন্ডিং করে দেবেন। চলে আসলাম এই বিমে। এই বিমে আসার পর এই মার্ক থেকে এই মার্ক আপনারা মেজারমেন্ট টেপ দিয়ে মেপে নিলেন। দেখা গেল, ধরে নিলাম 7 ফিট, মাপলাম, ধরলাম 7 ফিট হলো। তো 7 ফিট একটি রড আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পর আবারও এভাবে দুই পাশে এল টাইপ করে নেবেন। এল টাইপ করে নেওয়ার পর এভাবে বিমের নিচে, বিমের বটমে নিচে আপনারা এটাকে বাইন্ডিং করে দিলেন। এই পজিশনে বিমের শেষ থেকে অর্থাৎ ইম থেকে এই যে মার্ক, এই মার্ক পর্যন্ত আমরা আবার মেজারমেন্ট করে নিলেন। ইঞ্চি টেপ দিয়ে মেজারমেন্ট করলেন, ধরলাম 3 ফিট, কত হলো 3 ফিট। তো 3 ফিটে একটি রড আপনারা কেটে নিলেন। নেওয়ার পর এক পাশে এল টাইপ করে নিলেন, 6 ইঞ্চি এল টাইপ করে নিলেন এবং এই এক্সট্রা ক্রেন রডটিকে আপনারা এভাবে বিমের টপে আপনারা বাইন্ডিং করে দিলেন। এখন আসলো এই পজিশনে কি করতে হবে। একটু আগে যেটা বললাম সেটা তো এক্সাম্পল ওয়ানের অনেকটাই একটু আগে যে বললাম সেটা এক্সাম্পল ওয়ানে যেটা বললাম সেম পদ্ধতির মতো, কিন্তু এখানে একটু ডিফিকাল্ট। এখন আপনারা কি করবেন, আমরা যে এই মার্কটা করেছি, এই মার্ক এবং এখানে এই যে মার্ক করেছি, কি করবেন, এই মার্ক থেকে এই মার্ক পর্যন্ত আপনারা ইঞ্চি টেপ দিয়ে মেজারমেন্ট করে নেবেন, মেপে নেবেন। আমি ধরে নিলাম 10 ফিট, মাপ আসলো আমাদের 10 ফিট। তাহলে আপনারা কী করবেন, 10 ফিট একটি রড কেটে নিলেন। 10 ফিট রড কেটে নেওয়ার পর 6 ইঞ্চি করে দুই পাশে আমাদের এভাবে একটু বেঁকিয়ে নিতে হবে, এল টাইপ করে নিতে হবে। এল টাইপ করে নেওয়ার পর এটাকে আমাদেরকে বিমের টপে আমাদেরকে এটাকে প্রোভাইড করতে হবে, দিতে হবে। এখানে কলাম সাপোর্ট আছে, কলাম সাপোর্ট যেখানে থাকবে বা যে কোনো সাপোর্ট থাকবে সেখানে বিমের টপে এক্সট্রা ক্রেন রড প্রোভাইড করতে হয়। বিমের যে সেন্টার মাঝে মাঝে এক্সট্রা ক্রেন রড নিচে প্রোভাইড করতে হয়। আবারও বলছি, যেখানে কলাম সাপোর্ট আছে সেখানে এক্সট্রা ক্রেন রড বিমের টপে প্রোভাইড করতে হয়, আর বিমের যে সেন্টার মাঝখানে এখানে বিমের বটমে এক্সট্রা ক্রেন রড প্রোভাইড করতে হয়। তো আমার ভিডিওর থাম্বনেলে দেওয়া আছে যে L/3 না L/4 বিমের যে ক্রেন রড বাইন্ডিংয়ের সঠিক পদ্ধতি। এটা প্রশ্ন আসতে পারে যে L/3 না L/4 বিমের ক্রেন রড বাইন্ডিংয়ের সঠিক পদ্ধতি। তো যদি আপনার বিল্ডিং একটি রেসিডেন্সিয়াল বিল্ডিং হয়, একতলা হোক, দুতলা হোক, তিনতলা হোক, সেক্ষেত্রে L/4 binding করলেই চলবে। L/4 formula অনুযায়ী এক্সট্রা ক্রেন রড দিলেই চলবে। আর L/3 যেগুলো হাই স্ট্রাকচার বিল্ডিং, বড় বিল্ডিং, কোনো মার্কেট, এক কথায় বড় বিল্ডিং, হাই স্ট্রাকচার, সেক্ষেত্রে L/3 formula ব্যবহার করা হয়। তো এক্সাম্পল থ্রিতে চলে এলাম। এর মধ্যে যখন আমরা এক্সট্রা ক্রেন রড বাইন্ডিং করি, তো এক্সট্রা ক্রেন রড পরপর এভাবে দুটো করে বাইন্ডিং করা হয়, দুটো করে। নিচে যখন বাইন্ডিং করা হবে এক্সট্রা ক্রেন রড, এখানে এইভাবে পাশাপাশি দুটো ক্রেন রড বাইন্ডিং করা হবে। সেম এই পাশেও যে আমরা ক্রেন রড প্রোভাইড করব, এখানেও কিন্তু পাশাপাশি দুটো, এভাবে দুটো পাশাপাশি ক্রেন রড বাইন্ডিং করা হবে। এ পাশেও সেম এক্সট্রা ক্রেন রড কখনোই একটি নয়, পাশাপাশি দুটি করে বাইন্ডিং করা হয়। তো আপনাদেরকে নিয়ে এলাম আমার প্র্যাকটিক্যাল সার্ভিসিটে প্র্যাকটিক্যাল ভিডিও দেখার জন্য। তো এক্সাম্পল ওয়ানে বলেছিলাম যে একটি বিমকে আপনারা প্রথমে টোটাল লেন্থ মেপে নেবেন, কলাম টু কলাম এই ফিতা ধরে আপনারা বিমটিকে মেপে নেবেন টোটাল লেন্থ, এবং সেটাকে চার ভাগে ভাগ করবেন। এবং চার ভাগে ভাগ করতে এই জন্য বলছি যেহেতু এই ভিডিওতে L/4 formula অনুযায়ী আলোচনা হচ্ছে। তো আমি এই পদ্ধতিটি এই জন্য দেখালাম যে কোনো দর্শক বন্ধুর ক্যালকুলেশন অসুবিধা হয়, তাহলে আপনি যেই ইঞ্চি ফিতাটি ব্যবহার করছেন, মাপার ফিতাটি, সেটাকে চার ভাগে ভাগ করে নেবেন। আমি যেভাবে আপনাকে ভাগ করে দেখালাম এই জন্যই এই পদ্ধতি আমি দেখালাম। তো এভাবে আপনারা এক ভাগ করে প্রথমে মেপে নেবেন। মেপে নেওয়ার পর যেটা বলেছিলাম যে 10 ইঞ্চি হোক 1 ফিট হোক বাড়তি করে আপনারা আরেকটি করে মার্ক করে নেবেন। তো সেখানে মার্ক করা হচ্ছে এবং মাঝের যে মার্কটি সেটাকে মুছে দিতে হবে। তো এই পদ্ধতিটি আপনারা বিমের যে খাঁচা সেই খাঁচাও করতে পারেন, বা যেখানে শাটারিং করা হয়ে আছে সে শাটারিংও করতে পারেন। তো এভাবে বাড়তি করে আপনারা মার্ক করে নেবেন, মাঝের মার্কটি মুছে দেবেন। এখন যেটা কাজ করতে হবে সেটা হলো বিমের ইনসাইড থেকে, অর্থাৎ বিম যেখানে শেষ সেখান থেকে এবং এদিকে যে মার্ক করা হয়েছে মার্ক পর্যন্ত আপনারা মেজারমেন্ট করে নেবেন। যে মেজারমেন্ট আসবে সেটাই হলো এক্সট্রা ক্রেন রডের লেন্থ, এবং সেই লেন্থেই আপনাকে রড কাটিং করতে হবে। এবং এক্সাম্পল ওয়ানে বলেছিলাম যে বিমের যে সেন্টারে যে এক্সট্রা ক্রেন রড হয় সেটারও এইভাবে আপনারা মেপে নেবেন এবং যে মাপ আসবে সেটা হলো এক্সট্রা ক্রেন রডের লেন্থ, সেই লেন্থ অনুযায়ী আপনাকে রড কাটতে হবে। এবং এক্সাম্পল টুয়ে বলেছিলাম যেটা কন্টিনিউ বিমের ক্ষেত্রে, তো এইভাবে আপনারা পাশে যে বিম থাকবে সেই বিমটিকেও কলাম টু কলাম আপনারা টোটাল লেন্থ মেপে নেবেন। মেপে নেওয়ার পর আপনারা সেটাকে সেই লেন্থকে বা যেটা মাপ আসলো সেটাকে চার ভাগে ভাগ করে নেবেন। চার ভাগে ভাগ করে নেওয়ার পর এই পাশে এক ভাগ যেখানে আসবে সেখানে মার্ক করবেন, তার বিপরীত পাশে ফিতা ধরে আপনার সে এক ভাগ যেখানে আসবে সে এক ভাগে আপনারা একটা চকের দাগ বা মার্ক করে নেবেন। সে মার্ক করে নেওয়ার পর সেম পদ্ধতি আবারও আপনারা 10 ইঞ্চি হোক 1 ফিট হোক বাড়তি বাড়তি করে দুপাশেই আপনারা আবারও একটি করে মার্ক করে নেবেন। এখানে 1 ফিট করে নেওয়া হচ্ছে, এই মার্ক করে নেবেন এবং মাঝের যে মার্কটি সেটাকে আপনারা মুছে দেবেন, সেটা কোনো প্রয়োজন নেই এখন। এ পাশে এভাবে 1 ফিট বাড়তি করে দুপাশেই আপনারা মার্ক করে নেবেন এবং মাঝের যে মার্কটি সেটাকে মুছে দেবেন, কারণ কি সেটা কোনো আর প্রয়োজন নেই।
এখন এক্সাম্পল 2 এ যেটা বলেছিলাম, যেটা একটু ডিফিকাল্ট বলেছিলাম, তো সেটা আমি এক্সাম্পল 2 এ দেখিয়েছি যে এই বিমের একটি মার্ক থেকে এবং তার পাশের যে একটি বিম, সেই বিমের একটি মার্ক থেকে আপনারা মেজারমেন্ট করে নেবেন এবং যেটা লেন্থ আসবে সেটা হচ্ছে সেই পজিশনের এক্সট্রা ক্র্যাঙ্ক রডের লেন্থ। এবং এই বিমের মাঝের অর্থাৎ সেন্টারে যে বটমে এক্সট্রা ক্র্যাঙ্ক রড দেওয়া হয় সেটা এভাবে মেপে নেবেন, এটা থিওরিক্যাল আপনাদেরকে বলেছিলাম। এবং বিম এ পাশে ইন্ট শেষ, সেই ইন্ট পজিশন থেকে আবারও একটি মার্ক থেকে আপনারা এভাবে ফিতা দিয়ে মেজারমেন্ট করে নেবেন। মেজারমেন্টে যে আসবে যেটা, সেটা হলো সেই এক্সট্রা ক্র্যাঙ্ক রডের লেন্থ বা সেই লেন্থ অনুযায়ী এক্সট্রা ক্র্যাঙ্ক রডটাকে আমাদের কাটিং করতে হবে। তো যে বিমে ক্যান্টিলিভার বিম থাকবে, তো সেই বিমের প্র্যাকটিক্যাল ভিডিও আপনাদেরকে দেখাচ্ছি আমি। তো সেই বিমটিকে আপনারা মেপে নেবেন কলাম টু কলাম, এবং সে কলাম টু কলাম মাপার পর সেটারও লেন্থকে আপনারা চার ভাগে ভাগ করে নেবেন, টোটাল লেন্থটাকে চার ভাগে ভাগ করে নেবেন। এবং চার ভাগে ভাগ করার পর আপনারা এই পাশে এক ভাগ যেখানে আসবে সেখানে মার্ক করবেন। তো যেখান থেকে ইঞ্চি টেপ ধরা হয়েছিল সেখান থেকে ধরা হবে এবং তারপর এক ভাগ যেখানে আসবে সেখানে মার্ক করতে হবে এবং তার অপোজিট পাশেও যেখানে থেকে ইঞ্চি টেপ ধরা হয়েছিল সেখান থেকে ধরে এক ভাগ আমাদেরকে মার্ক করতে হবে। আবারও সেম সেম পদ্ধতি, বাড়তি বাড়তি করে 1 ফিট হোক 10 ইঞ্চি হোক বাড়তি করে আমাদেরকে দুপাশেই আমাদেরকে মার্ক করে নিতে হবে। তো এখানে মার্ক করা হচ্ছে এবং মাঝের যে মার্কটি সেটাকে মুছে দেওয়া হচ্ছে। তার অপোজিট পাশেও সেম 1 ফিট বা 10 ইঞ্চি যেটা আপনারা নেবেন সেটাই একটা নির্দিষ্ট নেবেন, 10 ইঞ্চি হলে 10 ইঞ্চি, 1 ফিট হলে 1 ফিট, এভাবে বাড়তি করে আপনারা মার্ক করে নেবেন। মার্ক করার পর যখন ক্যান্টিলিভার বিমের শেষ প্রান্ত থেকে ইন থেকে আপনারা সেই ইঞ্চি ফিতাটিকে ধরে বিমের যে এপাশে মার্ক আছে, যেটা আমি থিওরিক্যালি বোর্ডে আপনাদেরকে দেখিয়েছিলাম, সে মার্ক পর্যন্ত ফিতা মেজারমেন্ট করে আপনারা যে লেন্থ আসবে সেই লেন্থ হলো সেই ক্যান্টিলিভার বিম এবং এই বিমের এক্সট্রা ক্র্যাঙ্ক রডের লেন্থ, এবং সেই লেন্থ অনুযায়ী আমাদেরকে রড কাটিং করে এক্সট্রা ক্র্যাঙ্ক রড এখানে প্রোভাইড করতে হবে। থিওরিক্যালের ফার্স্ট এবং সেকেন্ড এক্সাম্পল আপনাদের বলেছিলাম যে বিমের সেন্টারে এক্সট্রা ক্র্যাঙ্ক রড বিমের বটমে বাইন্ডিং করা হয় এবং বিমের যেখানে কলাম সাপোর্ট থাকে সেখানে বিমের টপে এক্সট্রা ক্র্যাঙ্ক রড আমাদের দেওয়া হয়। বিমের ইনসাইডেও কলাম থাকতে পারে বা দুটি বিমের সেন্টারেও কলাম থাকতে পারে। তো যেখানে কোনো সাপোর্ট থাকে, কলাম বা যে কোনো সাপোর্ট, সেখানে এক্সট্রা ক্র্যাঙ্ক রড বিমের টপে দেওয়া হয়। আপনাদেরকে প্র্যাকটিক্যালভাবে দেখাচ্ছি যে বিম বাইন্ডিং করার পর যে কীরকম বিমকে দেখায়। তো বিমের সেন্টারে, বিমের বটমে এক্সট্রা ক্র্যাঙ্ক রড দেওয়া হয় এবং বিমের এন্ডে এখানে কলাম সাপোর্ট, সেখানে বিমের টপে এক্সট্রা ক্র্যাঙ্ক রড দেওয়া হয়। এবং থার্ড নম্বর এক্সাম্পল বলেছিলাম যে এক্সট্রা ক্র্যাঙ্ক রড মিনিমাম দুটো করে দেওয়া হয়, একটি করে নয়, দুটো করে পাশাপাশি এক্সট্রা ক্র্যাঙ্ক রড আমাদের বাইন্ডিং করতে হয়। একটি কন্টিনিউ বিমের ক্রাঙ্ক রড বাইন্ডিংয়ের পদ্ধতি আপনাদেরকে দেখাচ্ছি আমি, একদম ক্যান্টিলিভার বিম পর্যন্ত। যে বিমের যেখানে কলাম সাপোর্ট টপে এখানে বাইন্ডিং করা হয়েছে এবং বিমের যে সেন্টার, বিমের সেন্টারে বিমের বটমে ক্র্যাঙ্ক রড এখানে বাইন্ডিং করা হয়েছে। আবার এখানে কলাম সাপোর্ট আছে, সেই কলামের যে সাপোর্ট আছে সেই সাপোর্টে বিমের টপে এক্সট্রা ক্র্যাঙ্ক রড দেওয়া হয়েছে। আবার আপনারা বিমের সেন্টারে চলে আসেন, সেখানে আবারও বিমের বটমে এক্সট্রা ক্র্যাঙ্ক রড দেওয়া হয়েছে। আবার আপনারা চলে আসেন যেখানে এখানে যে কলাম সাপোর্ট এবং তার পাশে ক্যান্টিলিভার বিম, সেখানে কিন্তু টপে আমাদের এক্সট্রা ক্র্যাঙ্ক রড এখানে বাইন্ডিং করা হয়েছে। তো দর্শক বন্ধু, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হবে পরবর্তী অন্য একটি ভিডিওতে।